SIR শুনানিতে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হাজার হাজার মানুষকে হয়রানি করার অভিযোগে লাভপুর ব্লক চত্বরে ক্ষোভ দেখানো হয় লাভপুর ব্লক তৃণমূলের উদ্যোগে। লাভপুর ব্লকের বহু তৃণমূল কর্মী লাভপুর ব্লক চত্বরে এসে SIR শুনানিকে কেন্দ্র করে ক্ষোভ দেখায়। উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। বিধায়ক অভিজিৎ সিনহা জানান, রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে লাভপুর ব্লক চত্বরে নতুন করে SIR সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। সাধারণ মানুষ যেভাবে SIR শুনানিতে এসে হয়রানির শিকার হচ্ছেন, সেই জন্যই সাধারণ মানুষের কথা ভেবে এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন নেতৃত্ববৃন্দ এই সহায়তা কেন্দ্রে উপস্থিত থাকবেন। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী, জেলা সহ সভাপতি আব্দুল মান্নান, তৃণমূল নেতা শোভন চৌধুরী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। যদিও লাভপুর চত্বরে পুলিশের নিরাপত্তা ছিল জোরদার, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই লাভপুর ব্লক চত্বরে আগে থেকেই পুলিশ মোতায়েন করা হয়।
রাজ্য থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আজকে সারাদিন বিধায়ক, ব্লক সভাপতি, জেলার কমিটির সহসভাপতি, আমাদের যারা ব্লকের নেতৃত্ব অর্থাৎ শ্রী তরুণ চক্রবর্তী, আব্দুল মান্নান সাহেব, শ্রী শোভন চৌধুরী, অঞ্চল সভাপতিরা সবাই আজকে এখানে সহায়তা কেন্দ্র খুলে থাকবে। যে সহায়তা কেন্দ্র অলরেডি আছে, অ্যাডিশনাল সহায়তা কেন্দ্র খোলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। SIR আপনারা দেখতে পাচ্ছেন, লজিক্যাল ডিসক্রিপেন্সি নাম করে যেভাবে মানুষকে হয়রান করা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষকে বিনা কারণে একটা বিডিও অফিস থেকে এরকম গ্রামীণ ব্লকে 12 কিলোমিটার, 14 কিলোমিটার, 15 কিলোমিটার দূরে দূরে গ্রাম, সেখান থেকে শয়ে শয়ে মানুষ লাইন দিয়ে এসে দাঁড়িয়ে তারা বিভ্রান্ত। তারা ভারতের নাগরিক, এক একজন তাদের জীবনে পঞ্চায়েত ভোট, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা, লোকসভা মিলিয়ে 50 বার 60 বার করে ভোট দিয়েছে। বৈধ ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, তা সত্ত্বেও এই লজিক্যাল ডিসক্রিপেন্সি করে হাজার হাজার মানুষ এক একটা বিধানসভায় তাদেরকে ডাকা হচ্ছে, তারা বিভ্রান্ত হচ্ছে। আবার ফর্ম 7-এর নাম করে সেই মানুষগুলোকে অপমানিত করার জন্যে একটা চক্রান্ত খবর আমাদের কাছে আছে। আমরা চাই যা আইন আছে, আইন মেনে সবটা হোক, কারু চক্রান্তের শিকার যাতে সাধারণ মানুষ, সাধারণ ভোটার না হয়। দল মত নির্বিশেষে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকায় থাকে, সেইটা সহায়তা করার জন্য আমরা সকল নেতৃত্ব, আমি বিধায়ক, আমাদের দলের সহসভাপতি জেলার আব্দুল মান্নান সাহেব, আমার ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী, শোভন চৌধুরী, আমার সহসভাপতি, সভাপতি সাবিনা, আমাদের সকল অঞ্চল সভাপতি, সংখ্যালঘু সেলের সভাপতি, আমাদের যুব সভাপতি, মহিলা সভাপতি, সকলে শুধু মানুষকে আশ্বাস দেওয়ার জন্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছেন, তৃণমূল কংগ্রেস আছে, যতই চক্রান্ত করুক, বিভ্রান্ত করার, নাম বাদ দেওয়ার, একটা বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। আমার লাভপুর বিধানসভাতে আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি, আর সারা রাজ্যের দায়িত্বে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা সেই কারণে তাদের নির্দেশ মেনে যতদিন পর্যন্ত তারা নির্দেশ দেবেন, এই প্রত্যেক দিন নির্দেশ যদি থাকে, এই সকাল 10টা থেকে 5টা পর্যন্ত মানুষের পাশে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা বসে থাকব।
আপনি চক্রান্তের অভিযোগ তুলছেন, কারা চক্রান্ত করছে?
বিজেপি চক্রান্ত করছে, আপনি বুঝতে পারছেন না। ভোটের যে SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগে কেউ বলছে 1 কোটি নাম বাদ দেবো, কেউ বলছে 1.5 কোটি নাম বাদ দেবো। কোথা থেকে পেল তথ্য? বিজেপির যে নেতৃত্বরা SIR শুরু হওয়ার আগে বলে দিচ্ছে যে 1 কোটি নাম বাদ দেবো, 1.5 কোটি নাম বাদ, তাহলে তারা কি করে জানলো? তারা ইলেকশন কমিশন নয়। SIR শুরুই হলো না, তারা বলে দিল। আর সেইটা কি দেখতে পাচ্ছি, সেই একই 1 কোটি 25 লক্ষ, 1 কোটি 30 লক্ষ নাম এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে চলে এলো। কারুর নাম আজাদ শেখ, আর কোথাও করা আছে শেখ আজাদ, ব্যাস নোটিশের পর নোটিশ, নোটিশের পর নোটিশ। কারুর নাম আছে অনন্ত দাস, দাসটা দন্তেশ্বরের জায়গা তালবস্য হয়ে গেছে, বা তালবস্যের জায়গা দন্তেশ্বর হয়ে গেছে, বা সঙ্গে সঙ্গে নোটিশ যে তুমি তো তালবস্য করেছিলে, তোমার দন্তেশ্বর কেন? এই তো অবস্থা। সেখানে এই সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে গরিব মানুষ টোটো ভাড়া, বাস ভাড়া, সাইকেলে করে সারা দিন খাওয়া নেই দাওয়া নেই, এই যে সারা পশ্চিমবাংলা মানুষকে অপমানিত করছে, ওই অন্য রাজ্যে তো এই জিনিস হচ্ছে না।
বর্ডার তো শুধু আমাদের নয়, বর্ডার তো ত্রিপুরা আছে, আসাম আছে, সেভেন সিস্টার্স আছে, তো সেখানে তো এই জিনিস হচ্ছে না। তাহলে কেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে? আমাদের প্রতিবাদটা সেইটা।
গতকাল দেখা গেছে যে লাভপুর ব্লকেই প্রায় 90 বছরের উপর এক বৃদ্ধ মহিলাকেও ডাকা হয়েছিল হিয়ারিংয়ে।
বলছি তো, আপনারা তো সাংবাদিক, আপনারা তো আপনাদের চ্যানেলে দেখাচ্ছেন, আমরা ধন্যবাদ জানাই আপনাদের যে দয়া করে সঠিক খবর যেভাবে আপনারা পরিবেশন করছেন দেখান। এই যে সকাল থেকে দেখুন, শুধু মানুষের বিভ্রান্তি দেখুন, মানুষের কষ্ট দেখুন। কেউ সকাল 8টায় বেরিয়ে, ঠান্ডার সময় 8টায় বেরিয়েছে, 9টায় বেরিয়েছে, সারাদিন তার যে SIR কখন শেষ হবে সে নিজেও জানে না। যে তাকে আবার আজকে যদি না হয় তাকে বলবে কালকে এসো, পরশু এসো, আবার নোটিশ দেবে, আবার সে যাবে। এটা তালবস্য দন্তেস্ব, দাসে দয়াকা দন্তেস্ব কেন? আগেরটায় তালবস্য ছিল, আর শেখটা আগে কেন? শেখ আজাদ, আর এখন কেন আজাদ শেখ হয়ে গেল? এই করে নাম্বার দিয়ে দেবে, আর সেটা আমরা মেনে নেবো? তৃণমূল কংগ্রেস মানবে না, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবে না, আমরাও মানব।